বাজানো, উনি যখন এই শানটা শুনলো, এই শানটা শোনার পরে কয় না রে না, আমিও আমার খাজা বাবার দরবারে একটা বার যাব। জবানটা খুললা জোরে জোরে কন্যা মারহাবা। এবার বন্ধুরে, ওই লোকটা আলেম ছিলেন, হাফেজ ছিলেন, ফরেজগার ছিলেন, কিন্তু বাবা ওনারে আল্লাহ টাকা পয়সা ধন সম্পত্তি দেয় নাই, ওনারে ধন সম্পত্তি দেয় নাই, টাকা পয়সা দেয় নাই, কিন্তু বাবা ওনারে আল্লাহ দুইটা কন্যা সন্তান দান করছে। জোরে কোন মারহাবা। বাজানো, এই টাকার জন্য উনি ওনার কন্যা সন্তানগুলাকে বিবাহ দিতে পারতেছে না, ভালো একটা বাড়ি নাই, ভালো কোনো টাকা নাই, ভালো পয়সা নাই, এই কারণে ওনার সন্তানগুলার উনি বিবাহ দিতে পারতেছে না। এবার উনি কি করলো, কয় না রে না, যেহেতু আমার খাজা বাবার দরবারে কেউ গেলে আমার খাজা তারে খালি ফিরাইয়া দেয় না, দেখি রে আমিও আমার খাজা বাবার দরবারে যাব। জবানটা খুললা জোরে জোরে কন মারহাবা। এবার ওই আল্লাহর ওলি কি করলেন, আল্লাহর ওলি একটা কোরআনুল কারীম সাথে নিলেন। কি করলেন? কোরআনুল কারীম। যখন মানুষ দেখবেন সফরে বাইর হয়, এখন আমাদের সাথে নেই আমরা কি পাওয়ার ব্যাংক, কি নেই ওমা কথা কয় না, power bank, charger, Bluetooth, headphone, mobile, ঠিক কিনা? কিন্তু বাজার আগের যুগের মানুষেরা যারা দিনদার ইমানদার ফরেজগার ছিল, তারা যখন ঘর থেকে বাহির হইত, তারা সাথে কইরা আগে একটা আল্লাহর কোরআনুল কারীম নিত। জবানটা খুললা জোরে জোরে কন্যা মারহাবা। এবং সাথে কি করতো, ডিলা গুলুপ নিত। ডিলা ছিলেন না আপনারা? এখন তো টিস্যু বাইর হয়ে গেছে, আগের যুগে ঢিলা ছিল, যেটাকে ওই প্যাক মাটিকে শক্ত করে এটাকে কি বানাইতো, ঢিলা বানাইতো। এবার বন্ধু আমার, বাবা আমার, একটা ঢিলা নিল আর একটা জায়নামাজ নিল। এবার হাঁটতে হাঁটতে রওনা হয়ে গেল রে, আমি আমার খাজা বাবার দরবারে যাব। জবানটা খুললা কি বাবা কোন যেত না, সুবহানাল্লাহ। ওই আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমরা জীবনের জীবন, কন্যা আল্লাহর নবী, নূরের নবী, আপনি নবী আমরা। ওরে রহমাত লিল আলামিন, গুনাহগার উম্মতের জাবিন, ওরে আপনি নবী আমরা জীবনের জীবন, বলেন আল্লাহর নবী, আহা আপনি নবী আমরা জীবনের। এবার বন্ধুরে, উনি হাঁটতে হাঁটতে চলে গেলেন আজমির শরীফে। মারহাবা বলেন। আমার খাজা বাবার দরবারে যাইয়া আমার খাজা বাবার একটা ডাক দেয়া কয়, ও গরিবে নওয়াজ, আমি শুনছি গো তোমার দরবারে যখন কোনো মানুষ আশা লইয়া আসে, তোমার দরবারে যখন কেউ কিছু চায়, তুমি খাজা কাউরে কোনোদিন খালি হাতে ফিরাইয়া দাও না। জবানটা খুইলা কন্যা বাবা সুবহানাল্লাহ। এমন কইরা খাজা বাবার দরবার শরীফে প্রত্যেক দিন ফজরের নামাজের পরে, কি নামাজের পরে? ফজরের নামাজের পরে এবং এশার নামাজের পরে উনি ওনার সুন্দর কণ্ঠ দিয়া আমার খাজা গরিবে নওয়াজের রওজা মুবারকের পাশে কোরআনুল কারীম তেলাওয়াত করে। জবান খুলে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে, কোরআনুল কারীম তেলাওয়াত আমরা করতে চাই কি চাই না? কিন্তু দেখা যায় এখন যদি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এখানে এমন অনেক মানুষ আছে, জিজ্ঞাসা করলে দেখা যাবে গত এক বছরে একদিনও কোরআন শরীফে কেউ হাত দেয় নাই। আছে না নাই? খেয়াল করলে দেখা যায়, হুজুর আমি ইংলিশে সুন্দরভাবে কথা বলতে পারি, বাংলাতে কথা বলতে পারি, আমি ইংলিশে সুন্দরভাবে রিডিং পড়তে পারি, কিন্তু গো আল্লাহর কোরআনটাকে যদি পড়তে দেওয়া হয়, আল্লাহর কোরআন শরীফটা পড়তে পারে না। এরে এই আমার ফৌজদারি এলাকার ভাই বাবারা রে, রে আমার পর্দার আড়ালের মা বোনেরা রে, আপনাদেরকে বইলা যায়, আপনাদেরকে বইলা যায়, মরার আগে হইলেও আল্লাহর কোরআন শরীফটা শিক্ষা গ্রহণ কইরা যাইবেন। জবানটা কইলা কোন আমিন। আল্লাহ আমাদের সকলকে কোরআনুল কারীম শিক্ষা করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। এবার বন্ধুরে, ওই লোকটা আমার খাজা বাবা রওজা মুবারকের পাশে বৈশা ফজরের পরে এবং এশারের নামাজের পরে প্রতিদিন সুন্দরভাবে কোরআন শরীফ তেলাওয়াত করে। এবার দিন যাচ্ছে, দিন যাচ্ছে, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস চলে গেছে। কয় মাস? একথা কোন, কয় মাস? 6 মাস। 6 মাস যখন চলে গেল গো, এবার হঠাৎ কইরা একটা বুড়ি মহিলা আসলো। বুড়ি মহিলা এসে ডাক দিয়া কয়, রে ও গরিবের বন্ধু, ও গরিবের নওয়াজ, আমি বড় আশা লইয়া তোমার দরবারে আসছি রে গরিবের নওয়াজ। আমি বুঝি গো সারা জীবন গুনায় গুনায় কাটাইয়া দিলাম, আমি বুঝি গো কিছুদিন পরে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইব। ও গরিবে নওয়াজ, আমি আমার আল্লাহর দরবারে কি জবাব দিব? সুবহানাল্লাহ বলেন না।
এবার বন্ধু আমার, বাবা আমার, আমার হঠাৎ কইরা ওই আলেম লোকটা, হাফেজ লোকটা দেখতেছে খাজা বাবার রোজা মোবারক থেকে নূরানি একটা চেহারা নিয়া, মারহাবা বলেন না, কি চেহারা? আল্লাহর বলিতে চেহারা নুরানি হয় কিনা? সৈয়দ আব্দুল হাদি হুজুর কেবলা চেহারা নুরানি মোবারক কিনা? আর হুজুর বলেন না, নুরানি কিনা? মুজিব বাবার চেহারা নুরানি কিনা? আল্লাহর বলিতে চেহারা কি হয়? নুরানি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর দেখবেন যেটি কাট্টা মৌলবী, কি মৌলবী? কাট্টা মৌলবী, ওয়াহাবি মৌলবী, এটি চেহারা দেখবেন কুত্তা ছে অদম। এক কথা ঠিক কিনা বলেন? একটা লোক আছিল জুবায়ের আহমেদ আনসারি, সে এই মাইজভান্ডার দরবার শরীফের একটা দুরূদ শরীফ আছে না, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আছে না? তো এই দুরূদ শরীফটারে মুখটারে বেঁকা কইরা, মুখটারে বেঁকা কইরা, মুখটারে বেঁকা কইরা দুরূদ শরীফটা ব্যঙ্গাইছিল। আরে মরার আগে তার মুখটা আল্লাহ বেহা বানাইয়া দিছে। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। নবীজির শান ও মান, নবীজির শানে যে বেয়াদবি করব, এটা ফলাফল আল্লাহ দুনিয়াতেই দিয়ে দিব। কথা কোন ঠিক কিনা বলেন? তাহলে বন্ধুরা আমার, বাবারা আমার, এবার দেখতেছে ওই মহিলা এবং ওই হুজুর খাজা বাবা রোজা মুবারক থেকে নুরানি একটা চেহারা লইয়া হঠাৎ কইরা আমার খাজা বাবা জিন্দা অবস্থায় উঠা গেছে। আরে কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, হায়রে পীর মুর্শিদের খেলা। আরে না বুঝিয়া ভুল করিলে তার গটে মরণ জ্বালা। আরে কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা। কথা কোন ঠিক না বেঠে? এবার আমার খাজা বাবা রোজা মুবারক থেকে ওঠার পরে বলতেছে, ঠিক আছে তুমি যাও, আনা সাগরের মধ্যে গিয়ে একটা ডুব দাও। সুবহানাল্লাহ বলেন। এবার আনা সাগরের সামনে যাইয়া ওই মহিলা আমার গরিবে নেওয়াজের নাম লইয়া একটা ডুব দিল। ডুব দিয়া যখন তিনি উঠলো, উঠার পরে দেখতাছে 80 বছরের বুড়ি মহিলা ডুব দিছে। ডুব দেওয়ার পরে উঠার পরে দেখতেছে গো উনি সাথে সাথে 18 বছরের যুবতী মহিলা হইয়া গেছে। ওলিয়া উলিয়াদের কেরামতি আছে না নাই? এ জোরে বলুন না, আছে না নাই? এবার ওই মহিলা ধরে আইসা ডাক দিয়া কইয়া, গরিবে নেওয়াজ কি খেলা দেখাইলা রে, আমি 80 বছরের যুবতী মহিলা ডুব দিলাম, আমি 80 বছরের মহিলা ডুব দিলাম, তুমি আমারে 18 বছরের যুবতী বানায়া দিলা। এ গরিবের আওয়াজ, আমি তোমার দরবারে কথা দিলাম গো, আমি তোমার দরবারে কথা দিলাম গো, আমি যতদিন দুনিয়াতে বাঁচব রে খাজা, ততদিন আমি আমার আল্লাহর গোলামি করতে থাকবো। এবার ওই আলেম লোকটা, কোন আলেম লোকটা যে অনেক দূর থেকে আসছে বাবাজানের দরবারে, চাইছিল যে মায়েরারে বিয়ে দেবো, কিছু টাকা পয়সার দরকার, 1 লাখ টাকা চাইছে। কয় লাখ টাকা? 1 লাখ টাকা। তখন বলতেছে, খাজা তোমার দরবারে এই পর্যন্ত যত লোক আসলো তুমি সবাইরে দিলা, তুমি আমারে ফিরিয়ে দিলে না। ওই একটা লাঠি নিয়ে আসছিল সাথে, তাই তো তোমার দরবার আর থাকতাম না। লাঠিটা দিয়া খাজা বাবা রওজা মুবারকে 7টা বাড়ি দিছে। কয়টা? এ কয়টাও? 7টা বাড়ি দিছে। নাউজুবিল্লাহ কর। 7টা বাড়ি দিয়া বাড়ি চলে যেতেছে। কয় আর না থাকতাম না খাজার দরবারে, খাজা আমারে দিত না, অন্য সবাই লেগা, আমার লেগে হয়তো খাজা না। আবার আবার খাজা বাবা রওজা মুবারক থেকে রাগ লইয়া জিদ লইয়া বাইর হইয়া গেল। এবার যখন সামনের দিকে ওই লোকটা রওনা দিল গো, একটা পাহাড় পরে পাহাড়ের উপরে যখন উঠলো, পাহাড়ে উঠা দেখে রে কালো একটা মহিলা, কালো একটা বোরকা পইরা একটা মহিলা দাঁড়িয়ে রইছে। ডাক দিয়া কই রে মৌলভী সাহেব, এদিকে আসো, এদিকে আসো। কই কি, আপনি আমারে কেন ডাকলেন? আমার কিন্তু মন মেজাজ ভালো না। কই তোমারে ডাকছি কেন জানো নি? তুমি বুঝি খাজার দরবারে আসছি 1 লাখ টাকার জন্য, এই নাও তোমার 1 লাখ টাকা। আল্লাহু আকবার কন্যা। কয় আমি আইছি খাজার দরবারে তোমার থেকে টাকা নেওয়ার জন্য না, খাজায় যেহেতু আমারে দেয় নাই তাহলে আমার টাকারও দরকার, টাকারও দরকার নাই। কয় শুনো, তুমি যেহেতু আমার এলাকায় আসছো, খাজা বাবার দরবারে চাইছো, ঠিক আছে ঠিক আছে, তোমার আমি খালি ফিরাইতাম না, খালি ফিরাইতাম না, তুমি টাকাটা নিয়ে যাও। ওই লোক ওই টাকাটা নিতে চায় না। এবার বাজানো আস্তে কইরা বোরকাটা আলগে দিয়া আমার খাজা ডাক দিয়া কয়, দেখ রে, তুই যে আমার রোজা মুবারকে আমার ফিটটা বাইরা 7টা বাড়ি দিছত রে, আমি খাজার গায়ে 7টা বাড়ির দাগ পইরা গেছে। তাহলে ওলিয়া উলিয়ারা রওজা মুবারকে জিন্দা কিনা? এই কথা কোন জিন্দা কিনা? আমরা ওলিয়া উলিয়াদেরকে জিন্দা মানি কিনা? এই বিশ্বাস আপনাদের আছে না নাই? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলুন আমিন।